আজ আমি এসেছি বাংলাদেশের অন্যতম স্বর্গ টাঙ্গুয়ার হাওর। নির্জন জলরাশি, হাওরের উপর ভাসমান নৌকা আর দূর পাহাড়ের রেখা। এই জায়গাটা শুধুই সুন্দর না, একটা অনুভূতি। চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমার চোখে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য। আমরা এখন এখান থেকে যে এই যে ছোট নৌকাগুলো করে আমরা যে ওয়াচ টাওয়ারে যাবো, আনলিমিটেড চিল করবো। যারা বলছে টাঙ্গুয়ার হাওর বন্ধ, তাদেরকে দেখাবো কি বন্ধ কি খোলা।
গাইস, এখন আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারে।
সবাই বলে যে ওয়াচ টাওয়ার বন্ধ, আসলে ওয়াচ টাওয়ার বন্ধ না, এখানে বোট নিয়ে আসা নিষিদ্ধ। মানুষ এখানে অতিরিক্ত পরিমাণে ময়লা আবর্জনা ফেলে হাওরটা নষ্ট করে ফেলতেছে। এই জন্য সরকারের পক্ষ থেকে এই জায়গায় হাউস বোটগুলো ঢোকা নিষিদ্ধ করছে, কিন্তু ওয়াচ টাওয়ার নিষিদ্ধ করে না। Tanguar Haor সুনামগঞ্জে তাহিরপুর উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির উৎস। আমি বাংলাদেশে প্রায় সব জায়গায় ঘুরতে গেছি, কিন্তু আমার দেখা সবচেয়ে বেস্ট প্লেস হলো এই tanguar haor sunamganj. কারণ হচ্ছে এখানে আপনি হাওরের ভিতরে একটা সমুদ্রের বিশালাকার একটা ফিল পাবেন, পাশে আপনি বারিক টিলা আছে, ওখানে আপনি পাহাড়ের ফিল পাবেন। নিলাদ্রী লেক, অসাধারণ সুন্দর একটা লেক নিলাদ্রী লেক। এখানে একটা বাগান আছে শিমুল বাগান, ওটাও আরেক সুন্দর একটা জায়গা। সবকিছুর ভিতরে বেস্ট হচ্ছে হাউস বোটের ভিতরে থাকা, রাত্রি যাপন করা, এখানে খাওয়া দাওয়া ভাসমান নৌকার উপরে, আসলে সত্যি অসাধারণ। প্রায় দুই হাজারেরও বেশি শিমুল গাছ নিয়ে গঠিত হয়েছে শিমুল বাগান। স্থানীয় এক পরিবেশপ্রেমী হেমন্ত রঞ্জন দাস, তিনি দুই হাজারের উপরে শিমুল গাছ রোপণ করে এখানে। তারপর থেকে এই শিমুল বাগানটার নামকরণ করা হয়। তাহিরপুরের বাদাঘাট ইউনিয়নে এটা অবস্থিত। সত্যিকারে আমি একজন ফটোগ্রাফার হয়ে কখনো ছবি তোলার জন্য এত পাগল হই নাই, কিন্তু এই টাঙ্গুয়ার হাওর আসলে কেন জানি মনটা উথাল পাতাল হয়ে যায়। তো এখন আজকের জন্য আমি কোনো ফটোগ্রাফার না, আমি মডেল। আমার ফটোগ্রাফার হিসেবে আছে হৃদয়, সিনেমাটোগ্রাফার হিসেবে আছে ইমন, অ্যালেক্স ইমন। সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর এমন একটি জায়গা যেখানে আসলে আপনি একসাথে পাহাড়, নদী এবং হাওরের ফিল নিতে পারবেন। তো সেভাবে এখন আমরা আসছি একটা টিলা, যার নাম হচ্ছে বারিক্কার টিলা। আর তার পাশে হচ্ছে মেঘালয় রাজ্যের যে খাসিপাহাড় বড় পাহাড়টি, আর তার পাশে হচ্ছে ইন্ডিয়া বর্ডারের পাশে বারিক্কা টিলা। আর এই বারিক্কা টিলা, এই বারিক্কা টিলার নামটি এসেছে স্থানীয় এক খাসিয়া নেতার নাম থেকে। আরো বহু বছর আগে এখানে উনি একটা খাসিয়া বসতি করে, উনি ছিলেন একজন খাসিয়া নেতা, নাম ছিল বারিক। তার নাম অনুসারে এই টিলাটির নাম হয় বারিক্কা টিলা।
বারেক নামে একজন লোক ছিল, ওনার নামে মনে হয় এটা বারিক্কা টিলা উদ্বোধন হয়েছে।
রিস্ক নিয়ে ইমন ভিডিও করতেছে, রিস্কের জন্য তো সেরা রে ইমন। যেন স্বর্গ থেকে ছুড়ে দেওয়া নীল জলরাশি, এরই নাম নীলাদ্রি লেক। ভারতের মেঘালয় থেকে আসা কয়লা খনন করার জন্যই মূলত পাকিস্তান সরকার উনিশশো ষাট সালে এই লেকটি খনন করে। এই লেকের আসল নাম কিন্তু নীলাদ্রি লেক ছিল না, এটাকে স্থানীয় ভাষায় বলা হতো চাঁদগাঁও জলাশয়। পাহাড় ঘেরা এই জলাধারে সবসময় থাকতো কুয়াশা, আর গভীর নীল জলরাশি দেখে পর্যটকেরা একসময় একে নীলাদ্রি লেক বলে ডাকা শুরু করে। তখন থেকে এর নাম হয়ে যায় নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক দেখতে আসলে যতটা সুন্দর, কিন্তু ওটা ততটা ভয়ঙ্কর। যাদের সাঁতার জানা থাকবে না তারা কখনো ভুলেও এই লেকে নামতে যাবে না, কারণ এই লেকের গভীরতা প্রায় সত্তর থেকে আশি ফিটেরও বেশি। এটি মূলত মাইনিং করার ফলে এত গভীর হয়। নীলাদ্রি লেক এখন আর কয়লা উত্তোলন করা হয় না, পরিত্যক্ত লেক হিসাবে এখন আছে। আর এই নীলাদ্রি লেকের পাশেই আফরান নিশোর অভিনীত অসাধারণ সেই মুভি সুড়ঙ্গ শুটিংটা এখানে হয়েছিল। ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ব্লগে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো করা, তো যাদের কাছে ভালো লেগে থাকবে আমাকে সাপোর্ট করবেন। তো পরবর্তীতে আপনাদের জন্য এই ধরনের আরও সুন্দর সুন্দর ব্লগ আমি নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই tanguar haor যেভাবে আসবেন, আমাদের ফেনী থেকে tanguar haor আসার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আপনি ফেনী স্টেশন থেকে ট্রেনে উঠবেন, ট্রেনে সিলেট নেমে সিলেট থেকে সুনামগঞ্জ। আর সুনামগঞ্জ থেকে এখন হাওরের সিজন চলতেছে, এখন নদীতে অনেক পানি, সো আপনি সুনামগঞ্জ থেকেই সরাসরি হাউস বোটে tekerghat আসতে পারবেন। শিমুল বাগান, barek tila, niladri lake সবগুলো ঘুরে যেতে পারবেন এবং আসার পথে আপনি টাঙ্গুয়ার হাওরটাও দেখবেন। আর এই tanguar haor হাউস বোটগুলোতে বিভিন্ন রেঞ্জের হাউস বোট আছে, আপনি চাইলে তিন থেকে পাঁচ হাজার টাকার ভিতরে হাউস বোট পেয়ে যাবেন। আর আপনি যদি আরও ভালো বাজেটের বোট খুঁজেন, এখানে এখন বর্তমানে অনেকগুলো ভালো ভালো বাজেটের বোট পাওয়া যায়, এখানে ভালোভাবে নাইট স্টে করতে পারবেন।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? ভিডিও দেখে পেজটা লাইক করে দিবেন। মুন্না ভাই। গাইস, আমরা কোথা থেকে আসছি?